উত্তর ভারত চন্দ্রনগর বাজারের পর এবার পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাইছড়া বাজারে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হল। চোরের দল গতকাল গভীর রাতে পরপর আটটি দোকানের তালা ভেঙে এবং টিনের বেড়া কেটে নগদ টাকাসহ প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকার সামগ্রী চুরি করে নিয়ে যায় বলে জানিয়েছেন মাইছড়া বাজার ব্যবসায়ী কমিটির সম্পাদক চন্দন দাস। আজ সকালে দোকানদার সহ এলাকাবাসী মাইছড়া বাজারে এলে ঘটনা প্রত্যক্ষ করেন। শুধুমাত্র তালা ভেঙে ও টিনের বেড়া কেটে নয়, একেবারে টিনের ছাউনি কেটেও চোর ভেতরে প্রবেশ করে। ফল সবজির দোকান থেকে শুরু করে টিফিন এবং ঔষধের দোকান কোনো কিছুই বাদ দেয়নি চোরের দল। ঘটনা জানাজানি হতেই বাজার ব্যবসায়ী সহ এলাকাবাসীরা জড়ো হয় বাজারে। মুহূর্তের মধ্যেই এলাকায় চাঞ্চল্যের পাশাপাশি গভীর আতঙ্কের সৃষ্টি হয়। খবর দেওয়া হয় বিলোনিয়া থানাতে। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে পুলিশ। আনা হয় ফরেন্সিক বিশেষজ্ঞের প্রতিনিধি দল। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ।
এই আলু লেগেছে, পেঁয়াজ লেগেছে, ফল লেগেছে, কিছু কিছু চুরি হওয়া।
চুরি হয়েছে? কোন সময় হয়েছে?
কালকে রাত্রে আমরা বিক্রি করে গেছি, তারপরে আজ সকালবেলা ভোরে আই দেখি যে এই অবস্থা।
সকালবেলা তো মানে দোকানে আইয়া দেখি যে পুরা ঘরের মধ্যে লন্ডভন্ড, উপরে টিন চাল, চিল টিনের চাল কাটা, কেটা জানি ভিতরে ঢুকছে, ঢুকতে সব লুটপাট করে লেগে গেছে।
হুম
আর ক্যাশের মধ্যে টাকা আছিল কিছু, এই ক্যাশ টাকাটি নিয়ে নিয়ে গেছে গা।
হুম হুম কি দোকান আপনার?
আমার ওষুধের দোকান।
দোকান থেকে খুচরা টাকা পয়সা আর হলো গিয়া সিলিন্ডার তিনটা কালকে কাটতে রাখছিলাম বাড়িতে ননার লাগে, বৃষ্টির লেগে আর গাড়ি টাড়ি ঢুকতো না, এলে নিছি না।
হুম হুম।
এই সিলিন্ডার তিনটা আর হলো খুচরা টাকা পয়সা নিছে, এদিক দিয়ে জাপ ভাঙিয়া।